আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে চান্না পশ্চিমপাড়া অঞ্জুত আলী জামে মসজিদের পাশে বনরূপা রোডে একটি বাড়ি দেখানোর জন্য। এখানে ফ্ল্যাট বিক্রি হবে। আপনারা চাইলে জমি সহ 24টি ফ্ল্যাট একসাথে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে বাড়িওয়ালার সাথে কথা বলে আপনাদের সুবিধা মতো আপনারা ক্রয় করতে পারবেন। তা আমরা চাচ্ছি মূলত একসাথে বিক্রি করতে, যেহেতু টাকার প্রয়োজন, তো সে সুবাদেই বলছি। দেখতে পাচ্ছেন আমরা একটি ঘরে প্রবেশ করলাম। বাইরে দেখেন অনেক বাড়িঘর, এখানে হাজার হাজার বাড়িঘর আছে এবং লক্ষ লক্ষ লোকের বসবাস। খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা। দেখতে পাচ্ছেন একটি রুম, বড় একটি রুম, সব কিছুই টাইলস করা, বাথরুম, পাকের ঘর, বারান্দা, আপনারা সবই টাইলস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে আমি আরেকটি রুমে প্রবেশ করছি, এটিও বড় একটি রুম আছে, জানালা দুই সাইডে আছে, এটাতে অ্যাটাচড বাথরুম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নিচেও টাইলস করা, দুটি জানালা আছে। এই যে হচ্ছে স্টোর, এই যে হচ্ছে আপনার টয়লেট, টাইলস করা, খুবই সুন্দর টয়লেটটি। ফ্ল্যাটগুলো হচ্ছে 700 স্কোয়ার ফিটের। এই যে দেখতে পাচ্ছেন পাকের ঘর, এটাও টাইলস করা, খুব সুন্দর। এবং আছে প্রত্যেকটি ফ্ল্যাটেই বৈধ গ্যাস, প্রত্যেকটি ফ্ল্যাটেই বৈধ গ্যাস আছে। আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই যে আরেকটি স্টোর, এই যে আরেকটি কমন বাথরুম দেখতে পাচ্ছেন, এটিও টাইলস করা, সেম টাইলস করা, খুবই সুন্দর। মোট কথা আপনারা একটি ফ্ল্যাটের ভিতরে ড্রয়িং ডাইনিং, এই যে এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং দুটি বেড, দুইটি টয়লেট, একটি পাকঘর পেয়ে যাবেন। এই ফ্ল্যাটে আছে একটি বারান্দা, আর পাশে যে ফ্ল্যাটটি এগুলোতে আছে দুটি বারান্দা। এতটুকুই ডিফারেন্স, আর না হলে মোটামুটি সব কিছুই একই রকম। আশা করি বুঝতে পারছেন। আমরা ছাদে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, আশেপাশের এনভায়রনমেন্ট দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটি ফ্ল্যাটে ঢুকলাম, সবগুলো ফ্ল্যাটের পরিমাণ একই এবং একই টাইপের, সেজন্য আর ঢুকলাম না। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা ডানে বাঁয়ে ইচ্ছা করলে 24টি ফ্ল্যাটও নিতে পারবেন, আবার ইচ্ছা করলে শুধু যদি বলেন 12টি নেবেন এক সাইড, সেটিও নিতে পারবেন। আর বাড়ির মালিকের সাথে কথা বলে ওনার সাথে যদি আপনাদের কমিউনিকেশন হয়ে যায়, সেই অর্থে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
কথা বলতে বলতে আমরা ছাদে চলে এলাম। দেখতে পাচ্ছেন হাজার হাজার বাড়িঘর, একটি দুটি বাড়িঘর না। এখানে এই যে দেখতে পাচ্ছেন টিনের এগুলো শেড। এখানে এই এলাকাটিতে শত শত হুঁশিয়ারি আছে, ইন্ডাস্ট্রি আছে, সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে। দেখতে পাচ্ছেন শুধু বাড়িঘর, কোনো জায়গা ফাঁকা নাই। খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। ঘর করার সাথে সাথে ভাড়া হয়ে যায়। আর এই ফ্ল্যাট তো প্রত্যেকটাই ভাড়া দেয়া। ফ্ল্যাটগুলো হচ্ছে প্রত্যেকটা 10,500 টাকা করে ভাড়া দেয়া আছে। কারেন্ট বিল হচ্ছে ভাড়াটিয়াদের, শুধু গ্যাস বিলটা হচ্ছে বাড়িওয়ালার নিজের। দেখেন খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, ওই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার দেখা যাচ্ছে, ওটাই মূল চৌরাস্তা। ওই দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গেলে সামনেই হচ্ছে আপনার কেন্দ্রীয় জামে মসজিদ এবং ঈদগাহ ময়দান, ওইটাই হচ্ছে চৌরাস্তা। এখানে শাহজালাল ব্যাংক সহ আরও বিভিন্ন ব্যাংক, বিমা আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এলাকাটার নাম আমি আবারও বলছি, বনরূপা রোড, চান্না পশ্চিমপাড়া, অঞ্জুতালি জামে মসজিদ সংলগ্ন। পাশেই হচ্ছে মসজিদ। আমি আপনাদেরকে ক্রমান্বয়ে দেখিয়ে দিব। বাড়ির নাম্বার হচ্ছে 832 ব্লক সি। বাড়িটির নাম হচ্ছে শাপলা ভবন। আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কারো মন চায় আমাদের মাধ্যমে আসতে পারেন, কারণ আমাদের মাধ্যমে আসলে ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। এটা হচ্ছে বুড়ির মোড়, এখান দিয়ে আপনারা চলে যাইতে পারবেন জয়দেবপুর সহ সব দিকেই। মোট কথা চতুর্দিকেই রোড রয়েছে, রোডগুলো খুবই সুন্দর এবং ঢালাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফ্ল্যাটের জন্যই রয়েছে আলাদা আলাদা মিটার এবং রয়েছে প্রত্যেকটিতেই এক ডাবল করে গ্যাসের চুলা। দেখতে পাচ্ছেন রয়েছে সাবমার্সিবল। এই যে হচ্ছে বাড়িটির পিছন সাইড, এই যে দেখতে পাচ্ছেন পূর্ব সাইডটা, এটা হচ্ছে বাড়িটির দক্ষিণ সাইড, মানে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে বাড়িটির নিজস্ব রাস্তা, 8 থেকে 10 ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন, কারো রাস্তায় আপনাদের পা দিতে হবে না। বাড়িটিতে টোটাল জমির পরিমাণ হচ্ছে 8 কাঠা। এই যে বাইরে এটি হচ্ছে মসজিদ, বাড়িটির উপরে মাদ্রাসাও আছে। 4 কাঠা পরিমাণ বিক্রি হবে, 2 কাঠা পরিমাণও বিক্রি হবে। আপনারা চাইলে ফ্ল্যাটও নিতে পারবেন, 2-4টা ফ্ল্যাটও নিতে পারবেন, আপনাদের সুবিধা অনুযায়ী কথা বলে আপনারা নিতে পারবেন। এটি হচ্ছে মেন রাস্তা থেকে ফ্রন্ট সাইড, মানে পশ্চিম সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বাড়িটিতে মাদ্রাসা রয়েছে, পাশে রয়েছে মাইলস্টোন স্কুল, পাশে দেখতে পাচ্ছেন মসজিদ। খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। আমি আপনাদেরকে রাস্তাটিও দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন রাতে বলেন দিনে বলেন কখনোই এখানে মানুষ শূন্য থাকে না, প্রত্যেকটা সময় এই এলাকাটায় মানুষ থাকে। ব্যবসার জন্য খুবই উত্তম একটি জায়গা।
দেখতে পাচ্ছেন রাইজার। বাসাটার একেবারে পাশেই হচ্ছে স্কুল, মাদ্রাসা, মসজিদ। এই বাড়ির ভিতরেই হচ্ছে মাদ্রাসা, এক সাইডে হচ্ছে স্কুল, এক সাইডে হচ্ছে মসজিদ। তাহলে বুঝেন কতটুকু আপনাদের জন্য সুবিধা হবে, বাচ্চা কাচ্চাদের জন্য সুবিধা হবে, ভাড়াটিয়া যে ভাই বোনেরা থাকবেন তাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, এবং আশেপাশে চাকরি করে, কারণ শত শত হুঁশিয়ারি আছে, প্রতিষ্ঠান আছে, শোরুম আছে। দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে শুধু ভিতর সাইডগুলোতে প্রতিষ্ঠান, I mean হুঁশিয়ারি, আর সামনে ফ্রন্ট সাইডে হচ্ছে যার যার শোরুম। ঢাকা থেকে পার্টিরা এসে এসে এখান থেকে নিয়ে যায়, সেরকমই একটি ব্যস্ত এলাকা এবং কর্মসংস্থানের এলাকা এটি। যাদের এই এলাকাটি ভালো লাগে তারা সরাসরি আসবেন, দেখবেন, কথা বলবেন এবং দামে দরে হলে ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। বাড়িটিতে লোন আছে, সুতরাং কাগজপত্র নিয়েও সমস্যা নেই। আপনারা চাইলে সব ধরনের সুবিধা ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আশেপাশে দেখতে পাচ্ছেন সবই দোকান এবং শোরুম, বেশিরভাগই হচ্ছে আপনার T shirt, polo shirt, season wise শীতের সময় যেমন সুইপ শার্ট, হুডি সব কিছু এখানে তৈরি হয় এবং শোরুমে থাকে। ঢাকা থেকে পার্টিরা এসে এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায় এবং ব্যবসা বাণিজ্য করে। সুতরাং আপনারাও যারা এই টাইপের ব্যবসা করেন বা করবেন ভাবছেন তাদের জন্য এটা একটি উপযুক্ত জায়গা হতে পারে। দেখতে পাচ্ছেন কোনো জায়গা খালি নেই, খুবই ব্যস্ততম একটি এলাকা। সুতরাং আপনারা কিনলে আপনাদের টাকাগুলো একটা সুন্দর জায়গায় ইনভেস্ট হবে ইনশাআল্লাহ। কেনার সাথে সাথে আপনারা ভাড়া গুনতে পারবেন। প্রতিটি ফ্ল্যাট আবারও বলছি 10,500 টাকা ভাড়া, গ্যাস বাড়িওয়ালার এবং কারেন্ট হচ্ছে ভাড়াটিয়াদের। এই যে এদিক দিয়ে গেলেই হচ্ছে আপনার কেন্দ্রীয় মসজিদ এবং ঈদগাহ ময়দান। আমি বাঁয়ে দিয়ে যাচ্ছি, সামনে গেলেই শাহজালাল ব্যাংক সহ অন্যান্য ব্যাংক, বিমা এবং বিভিন্ন প্রতিষ্ঠান আপনারা পেয়ে যাবেন, শোরুম, মার্কেট সব কিছুই পেয়ে যাবেন, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, মোট কথা নাগরিক জীবনের সকল কিছুই আপনারা এখানটাতে পেয়ে যাবেন 2-4 মিনিটের ভিতরে। সুতরাং আর দেরি না করে আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ জানাচ্ছি। ফ্ল্যাটের পরিমাণ হচ্ছে 700 স্কোয়ার ফিট। প্রতি ফ্ল্যাট মূল্য চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। তারপরেও আপনারা সরাসরি কথা বলার সুযোগ আছে। তা আশা করি বুঝতে পেরেছেন। ইমার্জেন্সি সেল হবে, সুতরাং আপনারা আর দেরি করবেন না। কেনার ইচ্ছা থাকলে সরাসরি আসবেন, কারণ এটি থাকবে না। আপনারা জানেন যেই লোকেশন এবং যে পরিমাণ ভাড়া গোনা যায় সেই অনুপাতে আপনারা দেরি করলেই আর পাবার আশঙ্কা তেমন একটা থাকবে না। সুতরাং আবারও বলছি, আপনারা কেনার ইচ্ছা থাকলে সরাসরি চলে আসুন।
এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড, এখান থেকে সব দিকে যাইতে পারবেন, ময়মনসিংহ, টাঙ্গাইল, জয়দেবপুর, সব দিকে ঢাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।